কলকাতা সহ দক্ষিণবঙ্গে 3 ডিগ্রি বাড়বে তাপমাত্রা। গরম শুরু আজ থেকেই। ঘন ঘন আবহাওয়া মুড সুইং। আপাতত শীতের জোরালো আমেজ থাকলেও খুব শীঘ্রই তা হাওয়া হতে চলেছে। আগামী কয়েকদিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেশ কিছুটা বাড়তে পারে বলে আভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। একই সাথে বাড়বে উত্তরবঙ্গের তাপমাত্রা। তাহলে কি শীতকে ফাইনালি টাটা জানিয়েছে? জেলা জেলায় স্বাভাবিকের নিচে নেমে গিয়েছে তাপমাত্রা। তবে খুব জলদি চড়বে পারদ। দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা বাড়তে পারে 3 ডিগ্রি পর্যন্ত। রাতে অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা বাড়বে, বাড়বে দিনে সর্বোচ্চ তাপমাত্রা। ধীরে ধীরে কমবে উত্তরের হাওয়ার দাপট। হাওয়া অফিস বলছে, শনিবারের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধির সম্ভাবনা। তারপর পরবর্তী 4 দিনে সর্বনিম্ন তাপমাত্রার বিশেষ হেরফের হবে না, মোটের ওপর একই রকমই থাকবে। সব জেলাতেই তাপমাত্রা স্বাভাবিক ঘরে ফিরবে। কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া সব জেলাতেই আগামী 7 দিন আবহাওয়া শুষ্ক থাকবে। বৃষ্টির সম্ভাবনা নেই। সকালের দিকে কোথাও কোথাও কুয়াশা থাকলেও সেই রকমভাবে কুয়াশার দাপট থাকবে না কোথাও। উত্তরে চড়বে তাপমাত্রা। আগামী 3 দিনে সর্বনিম্ন তাপমাত্রা বাড়তে পারে 3 ডিগ্রি পর্যন্ত। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় সর্বত্র আবহাওয়া শুষ্ক থাকবে, বৃষ্টি হবে না কোথাও। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে কুয়াশার প্রভাব থাকবে সকালের দিকে। ক্যালেন্ডারের পাতায় ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চললেও শীতের মেজাজে ভাটা পড়েনি, বরং বিদায় বেলায় যেন আরও একবার সময় ধরা দিচ্ছে ঠান্ডা। কলকাতা থেকে জেলা ভোর রাত বা সকালের দিকে রীতিমতো ঠান্ডা জমাটি অনুভূতি মিলছে রাজ্যবাসীর। তবে এই শীতের মেজাজ আর কতদিন? হাওয়া অফিস দিচ্ছে এক মিশ্র পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে আগামী 48 ঘন্টায় তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। ধীরে ধীরে ফিকে হতে পারে শীতের আমেজ। অন্যদিকে উত্তরবঙ্গের ছবিটা সামান্য ভিন্ন। দক্ষিণের তুলনায় উত্তরের জেলাগুলিতে ঠান্ডা দাপট আরও কয়েকদিন বজায় থাকবে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ে এখনও কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারেও শীতের মেজাজ এখনও বহাল রয়েছে। আপাতত রাজ্য জুড়ে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে শীত এবার সত্যিই তার ব্যাগ গোতাতে শুরু করেছে। পূর্বাভাস অনুযায়ী আগামী 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে থেকেই তাপমাত্রা পারদ চড়তে শুরু করবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে উষ্ণতা বৃদ্ধির হার উত্তরের তুলনায় কিছুটা বেশি হবে। ফলে উৎসবের মরশুমে শীতের কামড় অনেকটাই কমবে বলে মনে করা হচ্ছে।
আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে কলকাতা সহ রাজ্য জুড়ে তাপমাত্রা বাড়তে চলেছে। উত্তর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে এবং আবহাওয়া শুষ্ক থাকবে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। এমনকি চলতি সপ্তাহের শেষের দিকে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি ছুঁতে পারে, এমনই খবর সর্বত্র। সদ্য আবহাওয়া নিয়ে বিরাট আপডেট দিল হাওয়া অফিস। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী 3 দিনে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়বে। পরবর্তী 4 দিনে অবশ্য পশ্চিমবঙ্গের কোনো জেলায় সর্বনিম্ন তাপমাত্রা তেমন হেরফের হবে না। আগামী 16 ফেব্রুয়ারি সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, মালদা থেকে শুষ্ক, এমনই জানিয়েছে হাওয়া অফিস। বুধ, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার এবং সোমবার শুষ্ক থাকবে কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় আবহাওয়া। আজ সকালের দিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। তবে কোনো জেলাতেই শুষ্ক আবহাওয়া এবং কুয়াশার সতর্কতা জারি করা হয়নি। হাওয়া অফিস সূত্রের খবর, আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 17 ডিগ্রি। আজ সকালে হালকা কুয়াশা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বদল হবে আবহাওয়ায়। হাওয়া অফিস সূত্রের খবর, আগেই বলেছিল বুধবারের পর তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে। উত্তরবঙ্গে বাড়বে গরম। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে বুধবারের পর বদল হবে আবহাওয়া। এবার দেখে নেব বাংলাদেশের আবহাওয়া। মাঘ মাসের শেষ সময় রাজধানী ঢাকার আবহাওয়া ধীরে ধীরে শীতের আমেজ কমতে শুরু করেছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরে জানিয়েছে, আজ ঢাকা পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। 11 ফেব্রুয়ারি বুধবার সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টায় ঢাকা পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। এই সময় আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। দিনের প্রথমার্ধে একই সময়ে উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 5 থেকে 10 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্বাভাসের তথ্য অনুযায়ী আজ সকাল 6টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 19.2 ডিগ্রি সেলসিয়াস এবং এই সময় বাতাসের আর্দ্রতা ছিল 75%। গতকাল ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.5 ডিগ্রি সেলসিয়াস। আজকের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 18.5.2 ডিগ্রি সেলসিয়াস।
আবহাওয়া অধিদপ্তরে আরও জানিয়েছে, আজ 24 ঘন্টায় ঢাকায় কোনো বৃষ্টিপাত হয়নি। আজ সূর্যাস্ত হবে সন্ধ্যায় 5টা 51 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 34 মিনিটে। অন্যদিকে গতকাল রাত্রে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশের আজকের সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়া পূর্বাভাসে এইসব তথ্য জানান আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর তরিফুল নেওয়াজ কবির। পূর্বাভাসে বলা হয়েছে, ভোরের দিকে দেশের নদী আবহাওয়িকার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। দ্বিতীয় দিন বুধবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এদিন ভোরের দিকে নদী আবহাওয়িকার কোথাও কোথাও হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তৃতীয় দিন বৃহস্পতিবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। ভোরের দিকে দেশের নদী আবহাওয়িকার কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। এদিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকলেও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানান, গত 24 ঘন্টায় দেশের কোথাও বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। একই সময়ে দেশের সর্বোচ্চ তাপমাত্রা এক লাফে 32.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা শ্রীমঙ্গলে 10.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এদিকে আবহাওয়ার সিনপটিক অবস্থায় বলা হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। পাশাপাশি মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার এটি বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তো এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।